কইছি তো একটু পরে যাই যৌতুকের লাগিয়া, তুমি তাতা বাতা
একদম চুপ কর, আমার যৌতুক অহনই লাগবো। আরে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে তোরে কি আমি এমনি আনছি?
কি কি
আমি কি একলা চলাই যামু? চলা তুই, নে, চলা জলদি জলদি, হ্যাঁ চলা।
আমি গাড়ি চালাতাম, তুমি তো আমরা চালাবেন না করছো।
আমার বাপে তোর লগে বিয়া দিছে কি লিগিয়া, তুই যাতে আমার আরামে রাখতে পারো। চল।
আমি কি তোমার ইয়া করে রাখি? আমি তো আরামে রাখি।
তাহলে তো সাহসটা কত, তুই যে আমার কষ্ট করে আমার নিজে চালাইতে দিছ। চল
তুমি তো নিজে চালাই পারছো গাড়ি।
হইছে, চল চল চল। আজকে যৌতুক না নিয়ে আমু না করে।
শুনো, আমি কি কই, অত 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 বেশি কাজে লাগবে না।
এই চুপ কর, আমার আজকে যৌতুক লাগবে না।
হ্যাঁ
হ আব্বা আম্মা বাইরাও, বন্ধ কর, হইছে হইছে, ঘরে উঠাই দিবা, বন্ধ কর। এই আব্বা আম্মা
এই কিসে তোমার ও তো জিল্লাইতা সুতকে লাগে জিগাস
চিল্লাইতাছি কেলি, এটা বাদ দে, আমার এইটুকু
কিসে আমার তেন ক।
তোর টাইম কে লাভ নাই, আমার এইটুকু।
ও মা কয় দিন পরে পরে ভাই
এই কি সারে তো ঘর খালি একের বাড়ির সামনে চিল্লাচিল্লি করস তুই সব সময়।
আমি আমার বাড়িতে আই চিল্লাইছি, একদমই করবা না।
আচ্ছা চিল্লাইতে সব লাগে ওটা ক।
আব্বা কই, আব্বা কই?
এ বন্ধ গেছে ক কি কইবি?
হ, যে জুনখানে থাকে আমার জানার দরকার নেই। আমরা এই কি কর যৌতুক নিতে আইছি, যৌতুক দাও, আমরা যাম কাছে।
কি কি যৌতুক নিবে লাগিয়াইছ তোর জামাই কার বাল রে?
হ, আমার জামাই, আমার জামাই বাল ছিঁড়ে এই টাইম থাকে না, তবে কাটটা ছিড়বো। দে জলদি দে, যৌতুক দে।
যৌতুক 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 তোর কপাল আমার বাপ।
মাগি ইজ্জত মারছে।
কি? আই জলদি লোক কও, দিতে কও।
আমি কি করতাম, তোমার বাড়ি তুমি যৌতুক চাও,
তুই জামাই না, যৌতুক সেটা লাগে তো, আমার না তো। যা
আমি তো চাইছি, আমি চাইছি স্কুটি নিচ্ছি যৌতুক।
আমি যাই না।
এ তোর স্কুটি দিছি আর কি লাগে? কেন তো তোকে দিতাম আর?
আরে এই যে বড় ভাই, আমার কও যৌতুক নিতে আইছি, ভালো মতো যৌতুক দিয়ে দিতে কও।
তুই যে বেটা আছিস বাবা, আরে বল, তুই বাইর থাকতে তুই কি বাবা সবসময় আমরা দুই ভাইয়ের জীবন শেষ করে দিতেছি, দিতে দিতে তার আর কে শালা কাম করে খাইবার পারল না।
কি শালা, তোর শরীর নাই দুই টিয়ার মাংস, তুই আমারে কস? হ্যাঁ তুই শালা, তোর ভাই শালা, তোর বউ শালা কই দিলাম।
ছে, পাগল নাকি তুমি? বউ গেলে শালাইবো বেকার কথা ঠিক। এই আমার দাও, জলদি দাও, যামু যামু আমার থাকবো।
হ্যাঁ আমার বউটা কইছে হেডাই যৌতুক দেন।
এই যে জামাই শুনুন, ওনে আমার দুই পুতে তো কাম কাজ করা হয় না বুঝছুন? ওনে জেডি দিছি এনে করে হেডি লই হেরে সবুর হয়ে তাও না, নিজে কিছু কাম কাজ করে হেরে জুড়াই ভাই সবসময় কি আমরা দে পারবাম?
এই যে আম্মা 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 চুপ করেন আপনি, ঠিক আছে? আপনার দুই পোলা কাম করে খেতে পারে না?
এই যে হুন জামাই বুঝে কিন্তু তুই বুঝস না।
আমার জামাই কি বুঝে
এই যে জামাইরে যেরকম কইছি জামাই রাও করে না।
কিসে?
তুই না আমরার বোন, তুই কিবা যৌতুক নিবা লাগিয়া?
তা আমি যে বারবার কইছিলাম আমারে বিয়া দিস না, বিয়া দিস না, তো বিয়া কে লিগা দিছিলি? তখন তো আমি তোকে বই নাই, আমার
এ হুনো মানে, হ্যাঁ, আমি কাম কইরা আমার পিঠে চামড়া সব কাল্লা কুরকুরা বানাইছি, চেহারাটাও কাল্লা বানাইছি। তোমার বোনের মেকআপ কিনবার টেহাও ওনা, ডেলি 600 টাকার মেকআপ খা।
ও বাবা আলম, তুমি কুম্বালা সুন্দর আছিলা।
আই শালা, আমি তোর বোন জামাই, তুই আমার বাপ ডাক নিয়ে কই দিলাম, সম্পর্ক বদলাস না।
হ্যাঁ, তুই এ ন আমার মাথাটা নষ্ট হচ্ছে, কম বয়সে আমার মাথার তার মুর সব জিনিস।
না বাবা, ওই তো মাথা গরম করিস না, না।
বালের বোন জামাই, এটা বোন জামাই না।
আচ্ছা রাবুল, আমরা যাই, আমরা কিভাবে ম্যানেজ করে করুক ভাই, আমরা যাই।
যা, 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 আমার দাও, যৌতুক দাও।
এই যে হুন, তোর বাপে কাম কাজ করে খা, বুঝছস?
যাওয়ার নাই আমি আজকে।
তোর দুইটা ভাইও কাম কাজ করে খা, সুরটা তো কামই করে না। অন্ত করে আমি যত করতে দেই। হুন, 6 মাস বা বছর যা পরে আমি ভাববে চিন্তা করে দেখতাম না। ওহন তুই বাইর জায়গা বাইর গিয়ে রে সুন্দর করে জামাইরে নিয়ে রে জামাইরে বুঝাইয়া কাম কাজ করে রে তুইও কিছু জুড়া।
তো 6 মাস আমি কারে দেখে খামু?
কার দিকে খাবি মানে তোর জামাইরে দিকে খাবি।
এই কাইলে ফাটারে ডেকে খাইতে গেলে তাহলে আমার আর ডইলা থাকতে লাগবো না, আমার ওই কাইলে হইতে লাগবো।
এলা মায়া, জামাইরে কাল্লা কো না, কাল্লা কর লাগে না। জামাই তো করে লক্ষ্মী, বুঝস না কে?
লক্ষ্মী না, ও লক্ষ্মী।
না মায়া না, এত করো না, যাও গা, যাও।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতে পারি, কিন্তু 6 মাস বছর মানাত নাই, এক সপ্তাহ পরে আবার আইতাছি। আমার যৌতুক রেডি রেখো, চলো।
আচ্ছা তুমি যাও পরে আমি সপ্তাহ দিন পরে যাই। যাও।
যাই আমরা যৌতুক রেডি রেখো, আমরা আমুনি আর লিগা।
হ্যাঁ চলো যাও। যেরম হয়ে বুঝাই টুজাই পাড়াইছি, যাক আমার আপদটা দূর হয়েছে।